Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু একটা রেসিপি। আর এটা হয়তো কমনও রেসিপি, বাট এই মাছটা কিন্তু সবাই খেতে চান না। তার কারণ হচ্ছে এই মাছের প্রচুর কাঁটা হয়। বাট এই মাছটা যদি একটু বড় ধরনের মাছ বাজার থেকে কিনে আনা যায় তাহলে কিন্তু অতটা কাঁটা হয় না। আমি যেভাবে বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটাই যদি আপনারা ফলো করে বাড়িতে বানান, চেটে পুটে খাবেন, যারা খান না তারাও খাবেন। তো চলুন প্রসেসটা ফলো করা যাক। এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। লাল কাঁচা লঙ্কা ছিল বলে পেস্ট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজ টমেটো আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ। এখানে 8 টুকরো মতো সিলভারকার্প মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তার আগে মাছটা অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। এটা পুকুরের মাছ, আর এই পুকুরের মাছগুলো কিন্তু, এই ধরনের মাছগুলো অনেকেই খেতে চান না, অনেকেই খেতে পছন্দ করেন না। তো এইভাবে রান্না করবেন, আশা রাখি আপনারা অবশ্য মানে যারা খান না তারা অবশ্যই খাবেন। তো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে না এপিট ওপিট লাল করে ভেজে নেব। এই মাছগুলো একটু আষ্টে গন্ধর ভয় থাকে, বাট এরকম করে যদি একটু আপনারা লাল করে এপিট ওপিট করে ভেজে নেন তাহলে কিন্তু যারা এই মাছটা খেতে ভালোবাসেন না তারাও কিন্তু খাবেন। আর এটা তো পুকুরের মাছ, এরকম ধরনের মাছ খাওয়াও কিন্তু একটু স্বাস্থ্যের পক্ষে অনেকটা হেল্পফুল। তো আমি এপিট ওপিট করে একটু কড়া করেই ভেজে নেব। আপনারাও চাইবেন কড়া করে ভেজে নিতে, লো মিডিয়াম হাই ফ্লেম করে। আর অবশ্যই সর্ষের তেল দিয়েই মাছটা বানাবেন। আর তেলটা কতটা ইউজ করবেন সেটা হচ্ছে আপনাদের স্বাদ অনুসারে ইউজ করবেন। আর মশলাগুলো মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু ইউজ করবেন। তো সব মাছগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটু কড়া মাছ ভাজা বেশি করে মানে বেশি ভালোবাসি, তো যার কারণে একটু কড়া করেই ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হলে 2-1 সেকেন্ড ভেজে নেব। আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ ঝিরঝির করে কেটে নিয়েছি। যতটা পারবেন চেষ্টা করবেন ঝিরঝির করে কেটে নিতে। তো ভালো করে এই ভেজে নেব। আর এই সময় ফ্লেমটা হাই রেখেছি। আর পেঁয়াজটা মোটামুটি 80% ভাজা হলে দিয়ে দেবো টমেটো। পেঁয়াজ টমেটো আরও একটু একসাথে ভালো করে ভেজে নেব। আর আমি মোটামুটি না লো ফ্লেমে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে করে পেঁয়াজটা টমেটো ভাজাও হয়ে যায়, অনেকটা কিন্তু সিদ্ধও হয়ে যায়। তো ঢাকনা খুলে এবার এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি। তো দেখুন টমেটো কিন্তু অনেকটা গলেও গেছে। তো এই প্রসেসেই এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলো অবশ্যই মাছের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। আমি না 5-6টা মতো কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা কতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কা দেবেন। আরও একটু জল দিয়ে আমি 2 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো।
2 মিনিট পরে ফিরে এসেছি। ঢাকা দিয়ে রাখলে কিন্তু না একটা ঘামের জল বেরোয়, ওই জলটাও কিন্তু অনেকটা হেল্প হয়ে যায়, আলাদা করে এক্সট্রা আর বেশি জল দিতে লাগে না। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, নুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এইগুলো মোটামুটি এই ছোটো চামচের 1 চামচ করে ইউজ করেছি। আমার মাছগুলো যেহেতু প্রায় 600-700 গ্রাম মতো হবে, তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, কন্টিনিউ কষাতে থাকবো। আরও একটু জল দিয়ে দিলাম, আর জল দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরকম অল্প করে জল দিয়ে দিয়ে কষালে কিন্তু কষানোটা পারফেক্ট হয় আর মশলাটা কিন্তু পুড়ে যায় না। তো আমি আরও 2 মিনিট লো ফ্লেমে ডেকে দেবো। 2 মিনিট পরে ফিরে এসেছি, আর মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মানে মশলা কষানো কিন্তু পারফেক্ট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা একটা কমন রেসিপি, যারা জানেন না তাদের জন্য স্পেশালি আমার শেয়ার করা। মোটামুটি এই গ্লাসে 1.5 গ্লাস জল দেব। আর এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি, ভালো করে একটু নেড়ে দিলাম। আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে একটু জল দিয়ে, আরও একটু জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখবো ওই 2 মিনিট মতো। 2 মিনিট পরে ফিরে এসেছি। এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। নামানোর আগে অবশ্যই নুনটা দেখে নেবেন, নুন যদি পারফেক্ট হয় রেসিপি কিন্তু পারফেক্ট হয়। আমি প্রত্যেকটা রেসিপিতে বলে থাকি। আর আমি অবশ্যই নামানোর আগে নুনটা চেক করে নিই। এপিট ওপিট করে ভালো করে ঝোলের সাথে একটু মিক্স করে দিচ্ছি। এই সময় ফ্লেমটা হাই করেছি, একদম রসা রসা করব, তার কারণে বেশি জল দিলাম না। 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, মাছ যাতে সিদ্ধ হয়ে যায় এবং মাছের মধ্যে মশলাটা চলে যায়। 2 মিনিট পরে ফিরে এসেছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এপিট ওপিট করে আরও একটু নেড়ে দিচ্ছি। তো এটা একটা পাত্রে এবার আমি নামিয়ে ফেলবো। আরও 1 মিনিট একটুখানি ফুটিয়ে নেব লো ফ্লেমে। এটা দেখেই বুঝতে পারছেন একদম রসা রসা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। যারা এই মাছটা এখনও পর্যন্ত খাননি অবশ্যই খাবেন, আর আমার রেসিপিটি ফলো করে আপনারা বানাবেন। আশা রাখি আপনাদের অনেক সুন্দর খেতে লাগবে। তো ফ্রেন্ড, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। বেশি বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। Tata, thank you for watching.